আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. স্বাগতম আপনাদেরকে আবার একটি নতুন পর্বে। গত পর্বের ভিডিওতে দেখাইছিলাম যে এটি কিভাবে সংযুক্ত করা হয়। দেখতে পাচ্ছেন যে পিছনের টায়ারে এটি খুব শক্তপোক্তভাবে লাগানো হচ্ছে এবং আমি বলেছিলাম যে ক্লামগুলো রয়েছে, ক্লামগুলো অবশ্যই বাঁকা করে দিতে হবে। তো এটি আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছি এবং এটাতে দেখাবো যে ক্লামগুলো কীরকমভাবে বাঁকা করে দিতে হয়। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পুরো Chain সেটটি পরিবর্তন করতে যেসব কার্যক্রম এখানে হয়েছে তা আমি সম্পূর্ণভাবে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখুন কত শক্তভাবে টাইট করা হচ্ছে, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটার মাধ্যমে আপনি বাইকের গতি কম বেশি নির্ভর করবে। দেখুন আবারও টাইট করা হচ্ছে। এই যে এখন নতুন চেনটি আমার লাগানো হচ্ছে। চেনটি কীরকমভাবে লাগানো হয় সেটি একটু লক্ষ্য করে দেখুন। সে চেনের জোড়াতে হাত দিয়ে রয়েছে, চেনের জোড়াটি খুলে ফেলা হলো, চেনের লকটি চেনের লকটি খুলে ফেলার পরে সে Chain স্পকেটের সামনের দিক দিয়ে চেনটি ঢুকিয়ে নেবে।
ভোট পাবে মনে করো বোধনের সুপারিশ, বোধন লোক হিসেবে তো খারাপ ছিল না,
হুম না,
ওই সুপারিশে।
এখানে একটি বিষয় লক্ষ্য করুন, চেনটি কিন্তু জোড়া দেওয়ার পরেও অনেক ঢিল। এই ক্ষেত্রে প্রশ্ন আসতেই পারে যে নতুন Chain এরকম ঢিল, তাহলে পুরাতন Chain যদি আমরা কেটে এরকম টাইট করে নিই সেই ক্ষেত্রে কি হবে না বা গাড়ি চালানো কি যাবে না? সেই ক্ষেত্রে আপনি রিস্ক হয়ে যাবে, কারণ Chain পাতলা হয়ে যাওয়ার ফলে যখন তখন ছিঁড়ে যেতে পারে। পরবর্তী ভিডিওতে দেখানো হবে আবার।